ওযুর সময় ঘাড় মাসে করাটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। এক্ষেত্রে অনেকগুলো বর্ণনা আছে, এই বর্ণনাগুলোর বেশিরভাগই আপনার অগ্রহণযোগ্য, অনেকগুলো জাল, অনেকগুলো দাইফ। এক্ষেত্রে অনেক ওলামা একরাম এটাকে মুস্তাহাব বলে থাকেন, কিন্তু মুস্তাহাব বা sunnah, বিশেষ করে sunnah সাব্যস্ত হওয়ার মতো দলিল নেই।
তবে এই মাছেটা শুধু লাগবে না, ওজুর মধ্যে বাকি সব ঠিক আছে, কিন্তু এই যে গাঢ় মাসে করার যে গর্দান মাসে করা, এটার যে হাদিসটা এসেছে সেই হাদিসটা সহি না, সেটা দঈফ, অত্যন্ত দঈফ।
যে ঘাড় মসে করা আসলে সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি, এবং যে হাদিসগুলো আসছে সবগুলি এমন হাদিস যেগুলো সবগুলো একত্র করলেও সেগুলো শক্তিশালী হয় না বা হাসান পর্যায়ের হাদিস হয় না। এই জন্য সেটা করাটা আমরা প্রথমে বলবো খেলাফে সুন্নাত, আর কেউ যদি কোনো বাড়াবাড়ি করে জোর করে করে বলবো সে বিদআত করছে।
উজু একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আমরা অনেকে ঘাড় মাসা করতে দেখি। ঘাড় মাসা করার হাদিসটি জাল, ঘাড় মাসা করা বিদআত। ঘাড় মাসা করলে অজু হবে না, সালাত হবে না। সাবধান থাকুন, ঘাড় মাসা করবেন না। ঘাড় মাসা করার প্রমাণ হাদিসটি জাল।
ঘাড় মাসা বিদাত, ঘাড় মাসার হাদিস মওজু জাল, মাসুর রাকাবাতে আমানুন মিনাল গিল্লে, হাদিস জাল মিথ্যা হাদিস নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুতরাং ঘাড় মাসা করবেন না, এই মাথা এরকম একটু এদিক থেকে করলেন আর এইভাবে একটা কাটিং দিলেন, এই কাটিং দিবেন না, বরং এই এই পুরা এরকম নিয়ে যাবেন, আবার ফিরিয়ে নিয়ে আসবেন। এটা হচ্ছে সুন্নতের তরিকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিদাত, বিদাতি উযু করলে উযুই হয় না, আর উযুই যদি না হয় তাহলে নামাজ কি করে হবে? সুতরাং এটি চারটে কথা নাই যে করলাম তো কি হলো, এমন কি বা দোষ করলাম, এগুলো ভুল কথা। কারণ আপনার উযুটা ইবাদত, আর এই ইবাদতে যদি একটা বিদাত ঢুকে তাহলে সেই ইবাদতটা কি হয়ে যায়? রদ, মানে আমিল আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। সহিহ মুসলিম। কেউ যদি এমন একটা আমল করলো, উযুর আমল করলো কিন্তু নবীর উযু করলো না, তাহলে সেটা রদ, রিজেক্টেড। রিজেক্টেড উযু যখন রিজেক্টেড তাহলে আপনি বিনা উযুতে আছেন, বিনা উযুতে যখন আছেন নামাজ পড়ছেন, নামাজ হবে? তাহলে এটা যেমন তেমন বিষয় হলো, ফার্মাসার বিষয়টা যেমন তেমন বিষয় নয়।
প্রিয় মুহতারাম হাজরিন, আমরা ওযুর সময় সাধারণত ঘাড় মাসাহ করি এভাবে নিয়ে এভাবে নামিয়ে দিই। এটা হবে না, এটা জাল হাদিস, এটা বিদআত। আমরা সাধারণত ঘাড় মাজবো এভাবে দিয়ে আবার নিয়ে এসে পড়বো, নিয়ে এসে কানে দিতে পারি, এটা হলো সঠিক। আমরা এটা কিন্তু সবাই ভুল করি। আবার এভাবে ধরবো এখান থেকে এখানে, তারপর আবার নিয়ে আসবো, নিয়ে এসে এটা, কিন্তু এভাবে করা যাবে না।